আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আমি নতুন আরেকটি আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের আমার ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এটা একটা অনলাইন পেজ থেকে নিয়েছি, তো আমি পেজটা অবশ্যই মেনশন করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি পার্সেলটা খুলেছি, খুলে এটা থেকে কি বের হলো, খুব সুন্দর কিউট একটা মিনি একটা ব্যাগ বের হলো, পার্স। এটা এই পার্সটা এতটাই সুন্দর যে আপনার যে কোনো আউটফিটের সাথে শাড়ি, গ্রাউন, থ্রি পিস সব কিছুর সাথে আপনার খুবই ভালো লাগবে। আমি দেখেন সেম সেম ডিজাইনের দুটো ব্যাগ নিয়েছি, কালারটাও সেম। তো আমার সামনে যেহেতু প্রোগ্রাম আছে তাই আমি দুটো ব্যাগ নিয়েছি, একটা আমার জন্য আর একটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের জন্য। তো আপনারা আমার জানাবেন আমার এই ব্যাগগুলো কেমন হয়েছে। আমার তো ওদের কালেকশন খুবই খুবই পছন্দ হয়েছে। তো ভিতরে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একটা লং বেল্টও ছিল আর ভিতরে হিউজ পরিমাণ জায়গা ছিল মোবাইল ক্যারি করার জন্য।
আজকে আমরা বেড়াতে যাব। তো দেখেন আমার মেয়ে গোসল শেষ করে নিয়ে ও এখন হেয়ার ড্রায়ারে চুল শুকাবে। আমি বললাম দাও মা শুকিয়ে দিই, না পাকনা বুড়িটা নিজে নিজে কাজ করবে নাকি। এরপর আমরা আমার বোনের বাড়িতে চলে গেলাম ফ্রেশ হয়ে। তো এখানে আমাদেরকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল। তো ওটা হচ্ছে আমার মেয়ের হাত, আমার মেয়েও নাকি লাগাবে আর আমিও লাগিয়েছি। তো আমার মেয়ে দোনো হাতে লাগিয়েছে, আমার বোনের মেয়েও লাগিয়েছে, ভাইয়ের মেয়ে লাগিয়েছে। মেহেদির ডিজাইনগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। তো এরপর আমার ছেলে এসে বায়না ধরছে ওকেও নাকি লাগিয়ে দিতে। তো ওকে কোনো রকম বুঝে দেওয়ার জন্য শুধু ওর নামটা লিখে দিয়েছি। আমার তো মেহেদির ডিজাইনগুলো খুবই খুবই পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে?
আজকে গিয়েছিলাম আমার বোনের বাসায় বেড়াতে, তো বাচ্চাদেরও নিয়ে বেড়াতে গিয়েছিলাম। তো সেখানে গিয়েও রান্না করতে হলো, কারণ আমার বোনের শাশুড়ি অসুস্থ, তো শাশুড়িকে নিয়ে ব্যস্ত। তো আমাকে বললো রান্নাটা শেষ করতে। আমি মুরগির মাংস দিয়ে মুগ ডালটা ভুনা করব। তো সব কিছু মশলা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে যা যা দেওয়ার প্রয়োজন তা আমি সব দিয়ে নিয়েছি। ডালগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে আমি ডালটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এরপর যে মাংসগুলো ছিল মুরগির মাংস সেটা দিয়ে নিয়েছি। দিয়ে এরপর আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে নিব। এই ডালটাকে আমি হোটেল স্টাইলে রান্না করেছি। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে, খেতেও খুব মজা।
আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করব। তো আমার বোনের সালাদগুলো কেটে নিয়েছে।
মাখাতে বলল। তো আমিও খুব সুন্দর করে সরিষার তেল দিয়ে আমি সালাদগুলো মাখিয়ে নিয়েছি। তো কি সুন্দর বিরিয়ানি রান্না করেছে। আসলে ওই দিন ওদের গ্যাস ছিল না, তো একটু ঝামেলা হয়েছে রান্না করতে। তো আর আমরা তো সবাই বিরিয়ানি লাভার, তো আমাদের জন্য তো বিরিয়ানি হলে আর কিছুই লাগে না। তো এখানে আমি আগে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, বাচ্চারাও চিকেন বিরিয়ানি পেয়ে সেই খুশি। তো দেখেন এখানে সব বাচ্চারা খেতে বসেছে। তো আমি যাওয়ার সময় আমার ভাইয়ের মেয়েকেও সাথে করে নিয়ে গিয়েছিলাম। তো আমাদের জন্য কি কি আয়োজন করেছিল, এখানে সালাদ ছিল, চিকেন বিরিয়ানি, বেগুন ভাজা, মুরগির ডাল দিয়ে হাড্ডি, আর হয়েছে গরুর মাংস ভুনা। সবাই খাচ্ছিল আর গল্প করছিল, বাচ্চারা সবাই দুষ্টুমি করছিল একজন একজনের সাথে। এরপর আমরা সবাই বড়রা খেতে বসেছিলাম। তো এখন আমি আমার প্লেটে নিয়ে নিচ্ছি। তো আমিও বিরিয়ানি খুবই পছন্দ করি, সাথে যদি এরকম গরু ভুনা, বেগুন ভাজা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমিও খুব তৃপ্তি নিয়ে খেয়েছিলাম। আর সাথে ছিল আচার, জলপাইয়ের আচার। আচারটা খুবই খুবই টেস্ট হয়েছিল। ফুডি আমি, খুবই খাবার খুবই পছন্দ করি, আর ইয়ামি ইয়ামি খাবার হলে তো কথাই নেই। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আমার প্লেটে নিয়ে নিয়েছি। আল্লাহ হাফিজ। বড় বোন, মা, ভাই, ওদের ভালোবাসাই আসলে অন্যরকম। তো আমরা বেড়াতে যাওয়াতে আমার বোন আমাদের জন্য কী কী নাস্তা দিল, তো সেগুলো আপনাকে সিম্পলভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো ও আমাদের জন্য কিছু ফ্রুট কাস্টার্ড রেডি করেছিল। তো আপেল আর কলাগুলো আমি কেটে নিয়েছিলাম, যেহেতু ও একটু বিজি ছিল, ওর শাশুড়ি একটু অসুস্থ। আর এটা হচ্ছে বিকালের দিকে, যেহেতু আমার বোনের শাশুড়ি অসুস্থ ছিল তাই আমি বলেছিলাম ভারী কোনো নাস্তা রেডি করার প্রয়োজন নেই। তো আমি ওদের জন্য এগুলো রেডি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর হয়েছে। দুধটাকে খুব ভালোভাবে ঘন করে নিয়ে আর এটাতে পরিমাণ মতো কিছু সাবুদানা দিয়ে, কাস্টার্ড পাউডার দিয়ে, চিনি দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে। তো এরপর আর আমি আর আমার বোন বিকালের নাস্তাটা করে নিচ্ছি। তো বাচ্চারা যেহেতু চা খাবে না, শুধু আমি আর আমার বোন নিচ্ছি। কিছু চিপসও নিয়েছি বাচ্চাদের জন্য, আমি বিস্কিট দিয়ে চাটা খেয়েছি। তো আমাদের এই কাস্টার্ডটা অনেকই ইয়ামি হয়েছিল।